আমাদের বীর বাঙালির বুকে লাল সবুজ কিন্তু এই লাল সবুজের বুকে কালো হাত এই কালো হাত অবিলম্বে ভেঙে আজকের আন্দোলনটা মেনলি হচ্ছে আমাদের এই কিছুদিন আগে শারদীয় দুর্গোৎসবের সময় যে মিথ্যা গুজব রটিয়ে হিন্দু সম্প্রদায়ের উপর সারা দেশব্যাপী যে আন্দোলন আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণের কারণে আমাদের যে নামকি নিরীহ প্রভু এবং একজন যতন সাহা যার চার বছরের একজন একটি শিশু আছে সে যে নামকি মৃত্যুবরণ করেছে সাথে যে এই অগণিত পূজা মণ্ডপ হামলা আমরা যেন শাস্তি নিশ্চিত করতে পারি আমাদের মূল দাবি হচ্ছে যে সংখ্যালঘু সুরক্ষা আইন দরকার সংখ্যালঘু কমিশন দরকার এবং যে সমস্ত মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেই মন্দিরগুলো রামুর আদলে পুনর্নির্মাণ এবং যাদের হত্যা হয়েছে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিশেষ ট্রাইব্যুনালে বিচার করা এই চারটি আমাদের মূল দাবি যতদিন পর্যন্ত সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করা হবে না যতদিন পর্যন্ত সংখ্যালঘু সুরক্ষা আইন হবে না এবং এই ক্ষতিপূরণ দেওয়া হবে না ততদিন পর্যন্ত আমরা মাঠে রানাদার যে চারটা চারটা দাবি দিয়েছেন সংখ্যালঘু মন্ত্রণালয় সংখ্যালঘু কমিশন এবং হিন্দু হিন্দু প্রত্যণ আইন অর্পিত সম্পত্তি প্রত্যর্ণ আইন এই দাবিগুলো যতদিন না পর্যন্ত পূরণ না হয় আমরা সবাই মাঠে থাকব সাম্প্রদায়িক হামলাকারীদের প্রতিরোধে আজকে রাষ্ট্র সরকার এবং জনগণকে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে আর তাই যদি না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যতে বিপর্যয় অনিবার্য এবং এই বিপর্যয়ের জন্য বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যাগুলো সম্প্রদায় তারা দায়ী থাকবে না ইতিমধ্যে ইকবালকে কক্সবাজারে গ্রেপ্তার করা হয়েছে ওকে আমরা আমাদের আজকে আন্দোলন থেকে ওর পাশির যুদ্ধ দাবি জানাচ্ছি এই ধরনের মিথ্যা গুজব রটিয়ে এর আগে রামু তারপর নাসির নগর আর এবার যে নামকে শারদীয় দুর্গোৎসবকে কলঙ্কিত করা হয়েছে এই ঘটনার জন্য পুনরাবৃত্তি না হয় আমরা সবাই এই দেশের নাগরিক আমরা সবাই এই দেশেই সুখে শান্তিতে অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করে বঙ্গবন্ধুর বাংলাদেশে থাকতে চাই